আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Hasin's vlog আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব মসুরের ডাল ও পুঁইশাকের তরকারি দিয়ে একটি রেসিপি। এখানে মসুরের ডাল এবং পুঁইশাকের তরকারিটা আমি হাতে মাখিয়ে রান্না করব। তার জন্য আমি নিয়েছি 1 কাপ মসুর ডাল, এটা আমি ধুয়ে নিয়েছি। পুঁইশাক, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটি মাঝারি সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি। যেহেতু এটা মাখিয়ে রান্না করতে হবে, তাই ফ্রাই প্যানের মধ্যে আগে সব মশলা দিয়ে মাখিয়ে আমি এটা চুলায় বসিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি একটি বড় পেঁয়াজ কুচি, তারপর 3-4টি রসুনের কোয়া কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিচ্ছি 1 চামচ পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো জিরার গুঁড়া, আর দিয়ে দিব 1 চামচ পরিমাণ মতো আদা বাটা। দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মতো রান্নার তেল। এখন সবগুলো মশলা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। 1-2 মিনিট সময় নিয়ে আমি এটা মাখিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব মসুরের ডাল, দিয়ে দিচ্ছি পুঁই শাক। আমি এখানে পাতার পরিমাণ বেশি নিয়েছি, বিশেষ করে আগার দিক থেকে নরম পাতাটা।
1 কাপের 1 কাপ।
আর 2-1টা ডাল নিয়েছি, সেটা আমি ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আলু। এখন সবগুলো উপকরণ আবার ভালোভাবে মেখে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু অত্যন্ত মজার। মাখানো হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে চুলার হিট কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে, বেশি জোর জালে এটা রান্না করা যাবে না। আস্তে আস্তে নেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে নিচে যেন ধরে না যায়। এরপর আমি 1-2 মিনিটের জন্য এটা ঢেকে কষিয়ে নেব। পুঁইশাক থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে কিন্তু কষানো হয়ে গিয়েছে। যদি আপনাদের মনে হয় পানি লাগবে তাহলে অল্প একটু পানি আপনারা অ্যাড করতে পারেন। ভালোভাবে নেড়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার আরও কিছুটা পানি দিয়ে রান্না করে নিতে হবে। এক্ষেত্রে আমি গরম পানি ব্যবহার করেছি। আর লক্ষ্য রাখতে হবে খুব বেশি পানি যেন না দেওয়া হয়, কারণ বেশি পানি দিলে কিন্তু ডালটা গলে যাবে। আমি পানি দিয়ে নেড়ে চেক করছি যে কতটুকু পানি লাগবে। আমার মনে হচ্ছে আরেকটু পানি লাগবে, অর্থাৎ তরকারির উপরে থাকে ঠিক এতটুকু পরিমাণ মতোই পানিটা নিতে হবে।
এই যে এখন আমি যেটা করব, ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাতে ঢেকে মিনিট 10-এর জন্য মিডিয়াম হিটে রান্না করে নেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। একটু নেড়ে চেক করে নিচ্ছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে আর পুঁইশাকের পাতাগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি ঢাকনাতে ঢেকে আরও 5 মিনিটের জন্য একদম লো হিটে চুলার উপর বসিয়ে রাখবো। 5 মিনিট পর এই যে এরকম মাখা মাখা অবস্থায় কিন্তু নামিয়ে ফেলতে হবে, কেননা ঠান্ডা হলে ডাল কিন্তু পানিটা একটু টেনে নেবে। একটু মাখা মাখা থাকলেই এই তরকারিটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এই রান্নাটা কিন্তু অত্যন্ত সহজ এবং খুবই অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।